নমস্কার, আমি যে গল্পটা আজকের আপনাদেরকে শোনাতে যাচ্ছি, এই গল্পটা কোনো ধর্মীয় বা রাজনৈতিক ভাবাবেগকে আঘাত করার জন্য নয়, তাই প্লিজ আপনারা কেউ অন্যভাবে নেবেন না। এই গল্পটা অ্যাকচুয়ালি বর্তমান সমাজের পরিস্থিতির উপর বিচার করে আমি আপনাদেরকে শোনাচ্ছি। সবাই মন দিয়ে শুনবেন আর গল্পটা পুরো শোনার অনুরোধ রইল। একদিন শকুনের বাচ্চা তার মায়ের কাছে আবদার করলো, মা, আমি তো অনেক ধরনের মাংস খেয়েছি, আজ একটু মানুষের মাংস খেতে ইচ্ছা করছে। মা বলল, বেশ, আমি এনে দেবো, খাবি। তারপরে এই বলে তার মা বাসা থেকে উড়ে চলে গেল। গিয়ে এক টুকরো মাংস এনে তার বাচ্চার মুখের সামনে ধরল। বাচ্চা দেখে ভীষণ আনন্দিত হলো, কেন অনেক দিন পরে তার ইচ্ছা ছিল মানুষের মাংস খাওয়ার। মাংস দেখে আনন্দে সে লাফালাফি করতে লাগলো। তারপরে মাংস টুকরোটা মুখে নিয়ে বলল, আরে দূর, তুমি কি মাংস নিয়ে এসছো? এ তো শুকরের মাংস, এর আগে আমি এ মাংস অনেক খেয়েছি। মা বলল, ঠিক আছে বেশ, আমি আবার তোকে এনে দেব। এই বলে সে আবার বাসা থেকে উড়ে চলে গেল। গিয়ে এবারে এক টুকরো গরুর মাংস এনে দিল। সেই টুকরো মাংসটা বাচ্চা মুখে নিয়ে বলল, মা, তুমি এ কী মাংস নিয়ে এসছো? আমি তো মানুষের মাংস খেতে চেয়েছিলাম, তুমি তো গরুর মাংস নিয়ে এসছো, এ মাংস আমি এর আগে অনেক খেয়েছি। আচ্ছা বেশ, তুই চিন্তা করিস না, আমি তোর জন্য কি করতে পারি দেখছি। এর পরে পরেই মা শকুনটি মাংসের টুকরো দুটো মুখে করে নিয়ে সেখান থেকে উড়ে চলে গেল। আর যে শুকরের মাংসের টুকরোটা সে গিয়ে রাখলো একটা মসজিদের গেটের সামনে, আর গরুর মাংসের টুকরোটা রাখলো একটা মন্দিরের সামনে। ব্যাস, এখানেই খেলা শুরু। ঠিক তার পরে পরেই বিশাল এক দাঙ্গা হাঙ্গামা, আর সেই দাঙ্গা হাঙ্গামাতে হাজার হাজার লোকের মৃত্যু। তারপরে মা শকুনটি তার বাচ্চাকে নিয়ে সেই মন্দির এবং মসজিদের গেটের সামনে গিয়ে দেখালো, নে খা, তুই যত খুশি পারিস এখান থেকে মানুষের মাংস খা। বাচ্চা শকুনটি মহা আনন্দে সেই মানুষের মাংস খেতে খেতে তার মাকে জিজ্ঞাসা করলো, মা, এত মানুষের মাংস কোথা থেকে এলো? বলে, আরে দূর, মানুষ জাতটাই হচ্ছে এমন। ভগবান এই মানুষকে সৃষ্টি করেছে সবার সেরা জীব হিসেবে, আর এখন মানুষকে দেখলে মনে হয় যে এরা আর পাঁচটা জন্তু জানোয়ারের থেকেও বেশি হিংস্র। ওই যে দুটুকরো মাংসই এতগুলো মানুষের লাশ এনে দিয়েছে, নে নে, মহা আনন্দে পেট ভরে খেয়ে। বাচ্চা শকুনটি তার মাকে বলল, মা, তুমি ধর্মকে আঘাত না করে রাজনীতিকে তো আঘাত করতে পারতে। বলে, দূর বোকা, ধর্মকে আঘাত করা অনেক সহজ, কিন্তু রাজনীতি অনেক জটিল এবং কুটিল, অনেক সময় সাপেক্ষ। তুই আজই মানুষের মাংস খেতে চেয়েছিলিস না, সেই কারণের জন্য আমি এই ধর্মকে বেছে নিয়েছি। বাচ্চা শকুনটি তার মাকে বলল, মা, তুমি ধর্মকে কেন আঘাত করলে? কত সাধারণ নিরীহ মানুষগুলো মারা গেল, তুমি তো রাজনীতিকে আঘাত করতে পারতে। বলে, দূর বোকা, আমি ধর্মকে আঘাত করি আর রাজনীতিকে, আখেরে এই সাধারণ মানুষগুলোই কিন্তু মরত। আর তুই যেহেতু আজই মানুষের মাংস খেতে চেয়েছিলিস, তাই আমি এই পথ অবলম্বন করেছি। যখন সহজভাবে কোনো কিছু হয় না, তখন এই মানুষ হয় ধর্মের লড়াইয়ে লড়িয়ে দেয় মানুষের মধ্যে, আর না হলে রাজনীতির লড়াইয়ে লড়িয়ে দেয়। আখেরে সাধারণ মানুষই কিন্তু মারা যায়। সবাইয়ের কাছে আমার করজোড়ে অনুরোধ, বর্তমান পরিস্থিতি নিয়ে কেউ কোনো রকম প্ররোচনায় পা দেবেন না। সবাই সচেতন থাকবেন আর নিজের খেয়ালটা অবশ্যই নিজেই রাখবেন। আমার এই গল্পটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সবাইকে শেয়ার করবেন, সবাইকে শোনার সুযোগ করে দেবেন, আর অবশ্যই আমার পাশে থাকবেন একটা লাইক এবং কমেন্ট করে। ধন্যবাদ সকলকে।